পড়াশোনায় দুটো ভাষা শিখতে হয়, একটা হচ্ছে বাংলা, একটা ইংলিশ। আমরা যেহেতু পশ্চিমবঙ্গে থাকি, আমাদের মাতৃভাষা বাংলা এবং আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ। কেন সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ? কারণ ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আমাদের শুধু শহর দেশ না, ইন্টারন্যাশনাল একটা ভাষা। আর একটা ভাষা তো অবশ্যই থাকা উচিত ছিল, যে ভাষার মধ্যে দিয়ে আমরা সারা বিশ্বের লোকের সাথে কানেক্ট করতে পারি। তো ইংলিশ ভাষাটা এই জন্য আমাদেরকে শিখতে হবে। ইংলিশটাকে আমাকে শিখতে গেলে ইংলিশের প্রতি গুরুত্ব দিতে হবে। এবং একটা ভাষা আমরা যখন শিখি তখন ভাষায় মেন দুটো জিনিস থাকে। কোন দুটো জিনিস জানতে হবে সেটা কে কে বলতে পারবে? হাত তোলো।
Vocabulary আর গ্রামার।
অর্ঘ একদম ঠিক বলেছে। একটা ভাষা জানার জন্য দুটো জিনিস আমাদের জানতে হবে, একটা হচ্ছে ভোক্যাব আর একটা হচ্ছে গ্রামার। যে কোনো ভাষা, সেটা বাংলা, সংস্কৃত, উর্দু, হিন্দি, ইংলিশ সব। আমাদের তো সব ভাষা শেখায় না, আমাদের দেশে অনেক ভাষা আছে, আমাদেরকে সব শিখতে হয়। আমাদেরকে মাতৃভাষা আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ। তাহলে এই ইংলিশটাকে যদি আমাদের ভালো করতে হয় দুটো জিনিস, একটা হচ্ছে গ্রামার, যেটা আমরা প্র্যাকটিস করি, যেটা আমরা শিখি, যেটা আমরা ক্লাস করি, গ্রামার আমরা অনেক স্ট্রং করে ফেলেছি। আর একটা হচ্ছে ভোক্যাব। এবার এই ভোক্যাবের তো শেষ নেই, ভোক্যাব তো প্রচুর, হাজার হাজার ভোক্যাব। আমরা যে টেক্সটটা পড়ছি, সিন বা আনসিন যেটাই করছি, সেইখানে যে ওয়ার্ডটা আমাদের কাছে অচেনা হবে, বা আমাদের কাছে কোনো একটা ব্যাংকের লেটার আসলো, সেটা পড়ে মা বলছে একটু পড়ে বলতো এখানে কি লেখা আছে, বা পোস্ট অফিস থেকে কোনো একটা লেটার বা কোনো একটা জায়গা থেকে ফর্ম দিল, সেই ফর্মে কোনো একটা ওয়ার্ডের মানে আমরা বুঝতে পারছি না বলে লাইনটার মানে বলতে পারছি না। গ্রামার আমরা জানি, আমরা বুঝতে পারছি কোন টেন্সে রয়েছে, অ্যাক্টিভে না প্যাসিভে, কোন ন্যারেশন চেঞ্জের মধ্যে ইউজ করা রয়েছে যদি ন্যারেশন চেঞ্জ থাকে, কোন ট্রান্সফরমেশনটা এখানে কাজ করছে, সব আমরা জানি, গ্রামার জানি। কিন্তু ওই দু তিনটে ওয়ার্ড ভোক্যাব যেটার মানে আমরা জানি না বলে ওই সেন্টেন্সটা আমরা বলতে পারছি না, পুরো অর্থটা বলতে পারছি। তাহলে ভোক্যাব কিন্তু আমাদেরকে থামিয়ে দিচ্ছে গ্রামার জানার পরও। তাহলে আমাদের এই বিরাট বড় ভোক্যাবের যে ফ্যামিলি, কি করে জানবো, কিভাবে ভোক্যাবটাকে ঠিক করবো? ভোক্যাব মানে বুঝতে পারছো কাকে বলছি? যেটাকে বলে ওয়ার্ড মিনিং, বাংলায় যেটাকে শব্দার্থ বলে। তাহলে ভোক্যাব গুলো আমরা যখন আত্মস্থ করব তখন আমরা ভোক্যাব মুখস্থ করলে হবে না। তাহলে তো সবাই ছোটবেলা থেকে একটা ডিকশনারি বাড়িতে কিনে নিয়ে মুখস্থ করতো, মুখস্থ হবে? যেমন ফিউচার একটা ওয়ার্ড, এই যে আমার দেওয়ালে রয়েছে ফিউচার, এই ওয়ার্ডটার নাম কি, এই ওয়ার্ডটার বাংলা মানে কি? ভবিষ্যৎ। আমরা কি ছোটবেলা থেকে এরকম পড়েছি ফিউচার মানে ভবিষ্যৎ, ফিউচার মানে ভবিষ্যৎ, ফিউচার, প্রেজেন্ট মানে বর্তমান, প্রেজেন্ট মানে বর্তমান, পাস্ট মানে অতীত, এরকম মুখস্থ করেছি? এগুলো অটোমেটিক আমাদের ভেতরে রয়ে গেছে। এই রয়ে যাওয়ার কারণটা কি? তার কারণটা হচ্ছে এই ওয়ার্ডটা বারবার আমাদের সামনে আসে এবং তখন আমরা সেটার বাংলা মানে একবার দুবার মনে করার পর আমাদের হৃদয়ে সেটা একদম এমনিতেই রয়ে গেছে। ঠিক একই রকম ভাবে যে ওয়ার্ডটা আমাদের কাছে অচেনা হবে সেই ওয়ার্ডটার বাংলা মানে আমরা ডিকশনারি থেকে অথবা বর্তমানে তো গুগল ট্রান্সলেট রয়েছে, সেই গুগল ট্রান্সলেট থেকে আমরা সেই ওয়ার্ডটার বাংলা মানেটা জেনে ওই সেন্টেন্সে একবার মনে মনে বসিয়ে দেখবো তো সেন্টেন্সের অর্থটা কি হচ্ছে। মুখস্থের দরকার নেই, শুধু এইটুকু কাজ করলে আমরা কিন্তু এই ওয়ার্ডটা সম্বন্ধে একটা ধারণা তৈরি হয়ে গেল।
এবার এই ওয়ার্ডটা যখন আরো কদিন পর আমার সামনে আবার যদি আসে রিপিট, তখনও যদি না মনে থাকে, তখন আমি আরেকবার ডিকশনারি দেখবো, অথবা আমরা গুগল ট্রান্সলেট থেকে দেখে একবার বাংলা মানে নিয়ে একবার বসিয়ে দেখবো লাইনটা কি হচ্ছে। দুবার হয়ে গেল, আর কোনোদিন দেখবি তোকে মুখস্থও করতে হচ্ছে না, মনেও রাখতে হচ্ছে না, কারণ ওটা পুরোপুরি ভেতরে আমাদের চলে যাবে। কারণ আমি ওয়ার্ডটা নিয়ে একটা বাক্য রচনা বানিয়ে ফেলেছি, সেন্টেন্স তৈরি করে ফেলেছি, একটা সেন্টেন্সে বসিয়ে প্রয়োগ করে ফেলেছি, তাহলে আমাকে আর সেটা আর মুখস্থ করতে হবেই না, সেটা আমাদের ভেতরে অটোমেটিক থেকে যাবে। তাহলে এখন থেকে, আজকে থেকে আমাদের এই দায়িত্বটা নিতে হবে আমাদের নিজেদের পড়াশোনার জন্য, যে ইংলিশের ভীষণ গুরুত্ব, ইংলিশ জানলে সমাজ আমাকে অনেকটা শিক্ষিত বলবে, তাহলে তার জন্য আমাকে ভোক্যাবের ভান্ডার বাড়াতে হবে। তাহলে এখন থেকে যে ভোক্যাব, যে ওয়ার্ডটা আসবে সেটা যদি অচেনা হয়, আমরা সেটার বাংলা মানে হয় গুগল ট্রান্সলেট অথবা ডিকশনারি থেকে দেখে একবার দেখে নেবো লাইনটার কি মানে দাঁড়াচ্ছে, বা যদি লাইন না থাকে, যদি ওয়ার্ড থাকে সেটারও বাংলা মানে জাস্ট একবার দেখে নেওয়া, মুখস্থ নয়। এইভাবে অভ্যাসটা যদি আমরা করি নিচু ক্লাস থেকে, আস্তে আস্তে উঁচু ক্লাসে গিয়ে দেখবো আমরা কত ভোক্যাবের মানে আমরা জেনে গেছি। যে কোনো সেন্টেন্স, যে কোনো লাইন ইংলিশ আমাদের সামনে আসলেই আমরা সেটার খুব সুন্দরভাবে বাংলা মানে বের করতে পারছি, বুঝতে পারছি। পরীক্ষাটা আনসিন দিল, আনসিন প্যাসেজটা ভালো করে বুঝে গেলাম বাংলাটা কি। আনসিন প্যাসেজ না বুঝতে পারার একটাই তো কারণ, আমরা ওই আনসিন প্যাসেজের মধ্যে এমন অনেক ওয়ার্ড আছে যার বাংলা মানে জানি না। তাহলে তুই যদি ওরকম বাংলা মানে দেখে আসিস আগে থেকে, আগে থেকে অনেক বাংলা মানে যদি তোরা এরকম ভাবে দেখে অভ্যস্ত হয়ে থাকিস নিচু ক্লাস থেকে, তাহলে উঁচু ক্লাসে গিয়ে দেখবি সেন্টেন্সটার বা ওই সিন বা আনসিনের প্যাসেজটার 100% না হোক তুই 50% কি 60% বুঝে যাচ্ছিস। আর ওই 50-60% বোঝার প্রেক্ষিতেই তুই প্রত্যেকটা প্রশ্নের উত্তর করতে পারছিস, ট্রু ফলস করতে পারছিস, সব করতে পারছিস। যখনই যে ইংলিশটা আমার সামনে আসবে, যে ওয়ার্ডটা আমি জানি না, একটা পকেট ডিকশনারি কিনে নেবো ছোট, 30-40 টাকা দাম নেয়। আর যদি ফোন আমি পাই, বাড়ির লোক যদি আমাকে ফোন হাতে দেয় যে পড়াশোনার জন্য ওই ফোন ইউজ করি, এবং আমি বাড়িতে সত্যি পড়াশোনার জন্যই ফোনটা কাজে লাগাই, আমি সোশ্যাল মিডিয়ায় উল্টাপাল্টা কিছু করে সময় নষ্ট করি না ফোনটা নিয়ে, বাড়ির লোক আমাকে বিশ্বাস করে যে আমার ছেলে বা মেয়েটা ফোনটা নিয়ে সত্যি পড়াশোনা করে, তাহলে তাদের তো বিশ্বাস থাকবে, তারা তো ফোনটা দেবে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। যে ওয়ার্ডটাই অচেনা হবে সেই ওয়ার্ডটাই আমাকে হয় ডিকশনারি নাহলে গুগল ট্রান্সলেট থেকে দেখে নিতে হবে, এবং সেই অর্থটা একবার জাস্ট দেখা, একবার জাস্ট স্মরণ করা, ব্যাস। এরকম আস্তে আস্তে অভ্যাস করতে করতে দেখবো আমরা ইংলিশে কত বেশি দক্ষ হয়ে গেছি, স্কুলের বাকি বন্ধু বান্ধবদের থেকে কত বেশি আমরা অ্যাডভান্স, কত কিছু আমরা জানি। আমরা গ্রামার তো মন দিয়ে শিখবোই, গ্রামার আমরা শিখেছি অনেক, এখনো শিখছি, আগামীতে আরো শিখবো, এটা তো শিখতে শিখতে শিখেই যাবো, কারণ গ্রামারের তো একটা পরিধি আছে যে এখানে গিয়ে শেষ, ভোকাবের কোনো পরিধি নেই, বিরাট বড় ভোকাবের ফ্যামিলি। আমরা উঁচু ক্লাসে গিয়ে সরকারি চাকরির ক্ষেত্রে খুব হেল্প হবে, যে কোনো ক্ষেত্রে মানে ইন্টারভিউ দিতে গেলে আমরা ইন্টারভিউয়ার সামনের জন কি বলছে, স্পোকেন ইংলিশে কি বলছে বুঝতে পারবো, এবং আমরা কি বলা আমাদের উচিত, কোন ওয়ার্ডটা এখানে ইউজ করা উচিত, এটাও খুব সুন্দরভাবে আমরা করতে পারবো। তুমি সায়েন্স নাও কি কমার্স নাও কি আর্টস নাও, তোমার সরকারি চাকরির পরীক্ষার ক্ষেত্রেও ইংলিশ থাকবে। ইংলিশ তোমার পেছন ছাড়ছে না। তাহলে ইংলিশ যদি না ছাড়ে আমাকে, তাহলে আমিও তাকে ছাড়বো না। আমি ছোট বয়সে ইংলিশের 80-90% শিখে বসে থাকবো, যাতে বড় ক্লাসে গিয়ে ইংলিশ সাবজেক্টটার পেছনে বেশি খাটতে না হয়। কারণ একই তো জিনিস, এই voice change, narration change, grammar, এগুলো সবই তো ক্লাস 6, 7, 8-এ যা আছে এটা এগুলোই তো রয়েছে 9, 10, 11, 12-এ, শুধু একটু অ্যাডভান্স স্তর রয়েছে, বাদ বাকি তো সেম। তাহলে কেন নিচু ক্লাসে আমরা গ্রামারটাকে স্ট্রং করবো না এবং তার সাথে ভোক্যাবটা যেভাবে বললাম এভাবে আমরা প্র্যাকটিস করব। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছে আমার কথাগুলো?
হ্যাঁ স্যার।
সবাই করবে তো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে।